মানবতার হোটেলে ১,০০০ মানুষের মাঝে ইফতার বিতরণ। নরসিংদীতে মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম পরিচালিত মানবতার হোটেলে ১,০০০ মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। ১৭ মার্চ ইফতারের পূর্ব মুহূর্তে মাধবদীর ঐতিহ্যবাহী গরুর হাটে অসহায় গরিব ও পথচারীর মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়। মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের সভাপতি মোহাম্মদ আল আমিন রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান মিয়া, অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সহ ফোরামের অন্যান্য স্বেচ্ছাসেবীদের সার্বিক সহযোগিতায় এই ইফতার বিতরণের আয়োজন করা হয়। সংগঠনটির সভাপতি জানান, স্বেচ্ছাসেবী সংগঠনটির উদ্যোগে প্রতি মাসে একদিন অথবা দুই দিন বিনামূল্যে খাবার খাওয়ানো হয়। পর্যায়ক্রমে মাধবদী থানার বিভিন্ন স্পট থেকে মানবতার হোটেলের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
শুধু রমজানের জন্য কিন্তু আমরা দেখেন, আমরা প্রথম যে আপনার নিয়েছিলাম যে শেখেরচর বাবুরহাট বাজারে যে আমরা প্রথম ইভেন্ট করেছিলাম রমজান মানবতা হোটেল থেকে আমরা প্রথম ইভেন্ট করেছি। দ্বিতীয় ইভেন্ট আমরা করেছি মাধবদী বাস স্ট্যান্ড, পথচারীদের মধ্যে আমরা ইফতার বিতরণ করেছি। তৃতীয় ইভেন্ট করেছি আমরা এই যে গোপালদি, হ্যাঁ পুরাঞ্চর, গোপালদি পুরাঞ্চর তৃতীয় ইভেন্ট আমরা করেছি। চতুর্থ ইভেন্ট আজকে যে আমরা গরুহাটা বিজয় মঞ্চের পাশে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে চতুর্থ ইভেন্ট আজকে চলতেছে। পঞ্চম ইভেন্ট আমাদের চলবে আপনার খড়িয়া বাজার, হ্যাঁ। তা পঞ্চম ইভেন্ট পরে আমরা তাদের পরে আমরা ফ্রম থেকেও আমরা একটা অনুষ্ঠান করব, আমাদের নিজেদের মধ্যে একটা অনুষ্ঠান করবো। তো এরকমভাবে আমরা কিন্তু রমজানে 5টা ইভেন্ট করছি। তারপর আমরা কিন্তু বিভিন্ন মাদ্রাসায়, হ্যাঁ, বিভিন্ন এতিমখানাতেও কিন্তু আবার প্রোগ্রাম করা হবে। এরকম একটা পরিয়া আছে যে লাস্টের দিকে আমরা একটা এতিমখানা একটা প্রোগ্রাম করবো, হ্যাঁ। তো এইভাবেই কিন্তু আমরা যে মানবতার যে কাজগুলো আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। 80টা সংগঠনের সাথে আমাদের সাথে জড়িত আছে। তো এর মাঝে দেখা গেছে সবাই তো রমজান আসতে পারে না, তো দেখা গেছে আমরা যখন ইফতারি বিতরণ করি তখন প্রায় 50-60 জন স্বেচ্ছাসেবী আমাদের সাথে থাকে, ওরা সাথে থেকে আমাদের এইগুলো বিতরণ করে। সব কিছু কাজ কিন্তু আমাদের নিজেরাই করি, আমরা স্বেচ্ছাসেবী যে কাজগুলো আমরা নিজেরাই চেষ্টা করি এবং নিজেরাই আমরা ইনশাল্লাহ করি কাজগুলো। বিশেষ ভূমিকার কাজগুলো তো অনেক কাজ আমরা করে থাকি, বুঝছেন। আমরা যেমন এই চিকিৎসা সেবা কাজ করে থাকি, বুঝছেন, ফ্রি মেডিকেল টিম করে থাকি, হ্যাঁ, মানবতা হোটেল আমরা করে থাকি, হ্যাঁ। তারপরে আমরা যে যাদের ঘর নেই তাদেরকে আমরা ঘর দিয়ে থাকি, হ্যাঁ। ঈদের সময় আমরা ঈদ সামগ্রী দিয়ে থাকি, শীতকালের সময় আমরা শীত বস্ত্র দিয়ে দিছি। আমরা বিভিন্ন যখনই আসে, যেমন অসুস্থ রোগীরা আসে, হ্যাঁ, তারা ওষুধ চিকিৎসা করতে পারে না, তাদেরকে আমাদের চিকিৎসার জন্য কিন্তু তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা করি, নগদ আর্থিক সহযোগিতা করি। বিভিন্ন পর্যায়ে আমরা কিন্তু একাধিক কাজ আমরা করে থাকি। সবসময় আমরা যে কোনো কাজের জন্য আমরা যখন আমরা মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামে আসে, আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি, যতটুকু আমাদের সাধ্য মতো আমরা সাহায্য সহযোগিতা করি ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।